আজকের অফারে ভাই Samsung Galaxy S25 Ultra ভাইয়া 18,500 টাকা ভাইয়া।
কত? 18,500, 1,18,500,
জি না ভাইয়া, শুধু 18,500 টাকা, 1 লাখ টাকা আপনার গরু কেনার জন্য ভাইয়া।
1 লাখ টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, জাদুর কাঠি।
জাদুর কাঠি, এটা কি জাদুর কাঠি?
জি, মোটরোলা।
হ্যাঁ, কাজ করবে, কাজ করবে এটা।
জি জি ভাইয়া, মোটর জি অবশ্যই কাজ করে ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ভাইয়া।
এটা কত দিবেন আজকে?
এটা অনলি 16,500 টাকা ভাইয়া, 16,500 টাকা ভাইয়া।
16,500 টাকা।
আজকে স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লের ফোন ভাইয়া মাত্র দিচ্ছি 2500 টাকায়।
মাত্র 2500 টাকায় স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে ফোন, এটাও কি সম্ভব?
জি ভাইয়া, গ্যাজেট মার্টে সবই সম্ভব ভাইয়া। Vivo S1 Pro, জি 8 প্লাস 128 জিবি র্যাম ভাইয়া।
Vivo S1 Pro কত জিবি এটা? 8 জিবি 128 জিবি।
জি অনলি 9,500 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে ভাই? ডিসকাউন্ট করে দেন 500।
অবশ্যই ডিসকাউন্ট হবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে যে আমাকে শেয়ার করে দেখাতে পারবে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট অ্যামোলেড ডিসপ্লেতে।
জি ভাইয়া। ভাইয়া Oppo A3s, জি এটা আপনার 6 প্লাস 128 জিবি র্যাম ভাইয়া, ফুল বক্স চার্জার সহকারে অনলি 5500 টাকা ভাইয়া, 500 টাকা ডিসকাউন্ট ভাই, 5000 টাকা।
Oppo A3s কত জিবি? ফুল বক্সের সহকারে কত রাখছেন আজকে? কমাই দেন না ভাইয়া, 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, ভাঙতে পারেন না ভাই, লোহার গেট নিয়ে যান নোট 8, এটা আপনার 6 জিবি 128 জিবি র্যাম ভাইয়া।
আচ্ছা, কত জিবি? 6 জিবি 128 জিবি।
জি অনলি 8500 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? 8500 টাকা।
ভাইয়া যারা কম বাজেটে ভালো একটা দারুণ স্ট্রং ফোন খুঁজছে তাদের জন্য Redmi 5 full metal body and tough and rough use করার জন্য ভাইয়া অনলি 5000 টাকা ভাইয়া, অনলি 5000 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? অনলি 5000 টাকা।
হ্যাঁ Vivo S1, জি
Vivo S1 super AMOLED display, in display fingerprint.
জি ভাইয়া, এটা 8 প্লাস 256 জিবি র্যাম ভাইয়া, অনলি 8000 টাকা।
কত জিবি এটা? রাখবেন কত আজকে? অনলি 8000 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাইয়া। জি আজকে আইটেলের ফোন ভাইয়া অনলি 3200 টাকা ভাইয়া।
কত আজকে? 3200 টাকা আইটেলের ফোন, আবার ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি ভাইয়া। জি ভাইয়া Samsung Galaxy A10, জি অনলি 4000 টাকা ভাইয়া।
Samsung Galaxy A10 কত রাখবেন আজকে? 4000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A10।
G
Subscribe for AR BD VLOGS and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, বক্স এবং কি বক্স ছাড়া সব বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ প্রত্যেকটা ফোনে দিয়ে দেবো কিন্তু আজকে ঈদের একেবারে আখির ধামাকা অফার। প্রত্যেকটা ফোনে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে। সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের সাহায্য করবে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকের প্রাইস দেবো ধামাকা, কারণ আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন 64 জেলায় আমার তো 2-3 দিন বাকি আছে, আর কুরবানির আমাদের 4-5 দিন বাকি আছে। তো আজকের অফার থাকবে ধামাকা, মানে যে না নিবে তার লস ভাইয়া। জি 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 ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে যারা ভিডিওটা দেখবে সবাই ইনশাল্লাহ ফোন কিনতে পারবে, এরকম একটা প্রাইস থাকবে। তো সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
সর্বনিম্ন বাজেট ভাই আপনার 2500 থেকে 2700 টাকা ভাইয়া।
আচ্ছা, 2500 থেকে 2700 টাকা বাজেট হলে আজকে স্মার্টফোন কিনতে পারবে।
জি স্মার্টফোন দিতে পারবো।
তো ভাই সব Address টা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ভাই মিরপুর 11.5, 185 নাম্বার মেট্রো পিলার, Rangdhanu Complex, 316 number দোকান, লিফটের 2 সিঁড়িতে 3 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন, যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি
সুন্দরবন কুরিয়ার অল্প কিছুদিন আছে খোলা থাকবে।
জি জি।
তো ভাইয়া অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তো কুরিয়ার সিস্টেমটা একটু বলে দিবেন।
কুরিয়ারের সিস্টেমটা হলো ভাই, আমাদের ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু দেখে শুনে ফোন যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি। ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, প্রতিটা ফোনের সাথে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, আর আপনার ওয়ারেন্টি বলেন 1 থেকে 2 বছর আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
জি ভাই। আজকে যেহেতু আমাদের একেবারে লাস্ট টাইম অ্যান্ড সামনে কুরবানি, তো এইটা অনুযায়ী আমরা লো বাজেট থেকে শুরু করে যাদের বিগ প্রাইস আছে সব ফোনই দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো শুরু করে বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ বলে ভাইয়া, স্যামসাং গ্যালাক্সি J2 ভাইয়া।
স্যামসাং গ্যালাক্সি J2, এটা কত জিবি?
জি। এটা আপনার 2 জিবি প্লাস 32 জিবি ভেরিয়েন্ট ভাইয়া, super AMOLED display, AMOLED display ভাইয়া।
AMOLED display, হ্যাঁ ওকে, অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাচ্ছেন। স্যামসাং গ্যালাক্সি J2 2 GB 32 GB. ভাই ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ যারা দেখতে পারতেছেন ক্যামেরা কিরকম দেখা যাচ্ছে, ক্যামেরা তো
জি ভাই। জি। মানে এক কথায় আজকের অফার যারা হারাবে তারা কাঁদবেও আড়ালে ভাইয়া। জি, আড়ালে।
আচ্ছা, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জি।
তো ভাই আজকে কত রাখবেন? মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায় স্যামসাং এর ফোন, অ্যামোলেড ডিসপ্লে, আর ক্যামেরা কোয়ালিটির কথা তো না বললেই নাই, মাশাআল্লাহ দারুণ ক্যামেরা, ওল্ড is gold বলতে পারি আমরা।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা?
তারপর ভাইয়া একটা দারুণ ফোনটা দেখে, এই ফোনটা আমাদের ভিডিও মানে প্রাইস যেটা দেওয়া ছিল অনলি 2750 টাকায়।
হুম হুম
আর যেহেতু সামনে কুরবানি, তো আজকের অফারে অনলি 2500 টাকা ভাইয়া, অনলি 2500 টাকা।
2500 টাকা।
Oppo A37 ভাইয়া, এটা dual SIM one memory use করা যাবে।
Oppo A37 2500 টাকা, মানে আগের ভিডিওতে মেবি 3200 দিছিলেন, হ্যাঁ আচ্ছা, আজকে কিন্তু হিউজ ডিসকাউন্ট 2500 টাকা, প্রায় 1000 টাকা ডিসকাউন্ট এই ফোনে।
হ্যাঁ হ্যাঁ। জি, 2500 টাকা ভাইয়া। জি ভাইয়া। জি
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারবেন।
জি ভাইয়া। জি।
তারপর
তারপর হলো আপনার Oppo A83।
Oppo A83, আচ্ছা কত জিবি এটা?
জি ভাইয়া। এটা আপনার 2 জিবি প্লাস 32 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
2 জিবি 32 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
এটা অনলি 3200 টাকা ভাইয়া।
মানে 3200 টাকা আজকে দারুণ একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, হ্যান্ডি এবং কিউট।
জি জি।
যারা সেকেন্ডারি ফোন মূলত ইউজ করতে চান দেখতে পারেন ফোনগুলো।
তারপর একটা নোকিয়া ভার্সনের ফোন নিয়ে যাই, এটা হলো নোকিয়া ভাইয়া।
ওকে, কত জিবি এটা?
জি। এটা আপনার 2 জিবি প্লাস 32 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
2 জিবি 32 জিবি।
জি।
কত রাখছেন আজকে?
অনলি 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, নোকিয়ার আজকে এই ফোনটা পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডির মধ্যে, 2 জিবি 32 জিবি, মাত্র 3000 টাকা।
জি।
তারপর
তারপরে চলে যাবে স্যামসাংয়ের একটা phone, Samsung A10।
Samsung Galaxy A10, আচ্ছা দুই পিস ইউনিট আছে, দেখতে পার।
A10। জি, দুই পিস আছে ভাইয়া।
কত জিবি এগুলা?
এটা অনলি 2 জিবি প্লাস 32 জিবি RAM ভাইয়া।
2 জিবি 32 জিবি।
জি।
রাখবেন কত আজকে?
অনলি 4000 টাকা ভাই, যেটা আমাদের আগার ভিডিওটা দেওয়া ছিল অনলি 4500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
4000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 4500 টাকা ছিল আগের ভিডিওতে, এই ভিডিওতে বরাবর 4000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
জি জি ভাই, অবশ্যই জি জি।
প্রত্যেকটা ফোনেই আজকে ডিসকাউন্ট থাকবে। তারপর
তারপর চলেছে আইটেল ভিশন 1।
আইটেল ভিশন 1,
জি ভাই, এটা ফিঙ্গার বলেন, টু জেড ডিসপ্লে বলেন, ফুল ফ্রেশ ভাইয়া, সব কিছু আছে।
সব কিছু আছে, সব কিছু কাজ করবে।
জি।
আচ্ছা, কত রাখবেন আজকে?
অনলি 3200 টাকা ভাইয়া।
3200 টাকা।
জি
হ্যাঁ, 3200 টাকা কিন্তু আইটেলের এই ফোনটা আপনারা নিতে পারেন।
জি ভাই।
তারপর
তারপর চলছে ভাই Symphony Atom 2।
Symphony Atom 2, কত জিবি?
জি। এটা হলো আপনার 2 জিবি প্লাস 32 জিবি ভাইয়া।
2 জিবি 32 জিবি।
জি।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে, সব কিছু কাজ করবে।
ফিঙ্গারপ্রিন্ট আছে ভাইয়া। জি ভাইয়া।
কত রাখবেন আজকে?
এটা অনলি 3200 টাকা ভাইয়া।
3200 টাকা।
জি
হ্যাঁ, 3200 টাকায় স্যামসাং গ্যালাক্সি সিম্ফনি অ্যাটম 2 দেখতে পাচ্ছেন, যেটা লাগবে যোগাযোগ করবেন।
জি।
তারপর
তারপর একটা অপো ডিভাইস দেখে ভাই, Oppo F11।
Oppo F11, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার 8 প্লাস 256 জিবি র্যাম ভাই।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে না,
জি, বক্স চার্জার সহকারে ভাই। তারপর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস সব থাকবে এটাতে, সব কিছু পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবেন। কত রাখবেন আজকে?
এটা অনলি 8300 টাকা ভাইয়া।
8300 টাকায় 8 256।
জি জি, যেটা আগের প্রাইসে দেওয়া ছিল 8800 টাকা ভাইয়া, 500 টাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ওকে, আজকে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট এই ফোনটাতেও। ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখতে থাকেন, একটা না একটা ফোন আপনি কিনতে পারবেন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলছে আপনার Oppo F15।
Oppo F15, super AMOLED display.
জি ভাইয়া, super AMOLED display, in display fingerprint ভাই, 8 plus 256 GB variant.
Okay, 8 256 GB.
জি ভাইয়া,
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, কত রাখবেন আজকে?
অনলি 8000 টাকা ভাই, যেটা আগের ভিডিওতে 8500 টাকা দেওয়া ছিল 8 256 জিবি। এটা এই ভিডিও।
বলতে পারেন যে আজকে কোন ফোনে ডিসকাউন্ট নাই, আজকে কিন্তু সব ফোনে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছে আজকে এই ফোনটাতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস পাচ্ছি মাত্র 8000 টাকা, বক্সে সব কিছু থাকবে।
জি জি ভাই।
তারপর
তারপর চলেছে ভাইয়া A15s, Oppo A15s।
Oppo A15s, এটা কত জিবি?
জি ভাইয়া, এটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 256 জিবি।
জি, এটা অনলি আপনার 8500 টাকা, যেটা আগের ভিডিওতে 9300 টাকা ছিল ভাইয়া।
কত রাখছেন আজকে? 8500 টাকা। হ্যাঁ, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
জি, অবশ্যই জিতবি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, পলি করা আছে সামনে পিছনে, পলিগুলো উঠাইলেই নতুনের মতো থাকবে।
জি জি ভাই।
ফোনগুলো দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কীরকম। তারপর
তারপর চলেছে রেডমি সিরিজের ভিতরে রেডমি 13C।
বর্তমানে হিউজ চাহিদা ফোনটার।
জি ভাইয়া, এটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট ভাই, বক্স উইথ চার্জার সহ।
এটা কত জিবি? আচ্ছা, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি আছে, বক্সের সব কিছু আছে।
জি ভাইয়া,
কত রাখবেন আজকে?
অনলি 9500 টাকা ভাই, একবার ধামাকা অফার 9500 টাকা ভাই।
9500 টাকা। কালার চাইলে দিতে পারবেন আরও।
কালার চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এই 13C কিন্তু চাইলে আরও কালার নিতে পারবেন, বক্স আছে, চার্জার আছে, সব কিছু পেয়ে যাবেন। প্রাইস পাচ্ছি 9500 টাকা।
জি।
তারপর রেডমি 12, এটাও তো বক্স চার্জার সহ।
তারপর রেডমি 12। জি ভাইয়া, এটাও বক্স চার্জার সহ ভাইয়া, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
কত জিবি? কত রাখবেন আজকে?
আমার ভিডিওর জন্য অনলি 9800 টাকা ভাইয়া।
আজকে 9800 টাকায় রেডমি 12।
জি।
আচ্ছা, দুর্দান্ত প্রাইস, ধামাকা অফার, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর চলে যাবে Redmi Note 8।
Redmi Note 8, কত জিবি?
জি ভাইয়া, এটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
8 জিবি 256 জিবি।
জি, এটা অনলি 8800 টাকা ভাইয়া, Redmi Note 8।
কত রাখছেন আজকে? 8800 টাকায় Redmi Note 8। আচ্ছা, ব্ল্যাক কালার, বক্স চার্জার সব কিছু থাকবে, নিতে পারেন।
জি। তারপরে চলে যাবে রেডমি নোট 7 প্রো।
আচ্ছা, গেম খেলবেন কারা বড়, তারা নিতে পারেন আজকে Redmi Note 7 Pro, Snapdragon 665।
জি জি ভাইয়া,
এটা র্যাম রোম কত?
6 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
6 জিবি 128 জিবি।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা মূলত গেম খেলার জন্য ফোন চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন ফোনগুলো। কত রাখবেন আজকে?
আমার ভিডিওর জন্য অনলি 7800 টাকা ভাইয়া।
7800 টাকা।
জি।
আচ্ছা, 7800 টাকায় রেডমি নোট 7 প্রো।
তারপর যারা ছোটো মডেলের ভিতরে চাইতেছে যে একটা আপনার মেটাল বডির ভিতর দেখবে, তাদের জন্য আবার এই ফোনটা ভাইয়া, Redmi 5 full metal body ভাইয়া।
Redmi 5, হ্যাঁ, full metal body। আচ্ছা, দেখতে পাচ্ছেন ফুল মেটাল বডি, রাফলি যারা চাচ্ছেন যে ইউজ করবেন খুবই স্ট্রং একটা ফোন খুঁজছিলেন, অবশ্যই এই ফোনগুলো দেখতে পারেন।
জি।
আরো কালার কি চাইলে দেওয়া যাবে?
জি ভাই, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কত জিবি?
এটা আপনার 3 GB plus 32 GB variant.
3 GB 32 GB.
জি, এটা অনলি 5000 টাকা ভাই, যেটা আগের ভিডিওতে ছিল 5500 টাকা অনলি, এটাও 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
কত রাখছেন আজকে? এটাতেও 500 ডিসকাউন্ট। হ্যাঁ, 5000 টাকায় Redmi 5 3 GB 32 GB, colour আছে, কোয়ান্টিটি আছে, বক্স আছে, চার্জার আছে।
জি ভাই। তারপর একটা জাদুর কাঠি দেখাই, Motorola G Stylus 5G 2022।
আচ্ছা ওকে,
জি ভাই, এটা 4 GB plus 128 GB variant, 5000 এমএচের ব্যাটারির সাথে এস পেন আছে, A to Z ভাইয়া, ফুল ফ্রেশ।
কাজ করবে এসপেন? দেখায় দেন, সবকিছু দেখায় দেন আজকে।
জি ভাইয়া, অবশ্যই দেখাই দিব, আমাদের ভিউয়ারদের জন্য সব দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তারপর তারা দেখে শুনে সব কিছু বুঝে শুনে নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
জি ভাইয়া, খুব ফ্রেশ থাকবে মাশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা আমার ভিউয়ারদের জন্য অনলি, যেটা আগের ভিডিওতে দেওয়া ছিল 17,500 টাকা, এই ভিডিওতে থাকবে 17,500 টাকা।
17,000 কমায় দেন আজকে, কমায় দেন।
500 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 17,000 টাকা থাকবে। আরও 500 টাকা ডিসকাউন্ট, 16,500 টাকা থাকবে, 16,500 টাকা থাকবে।
17,000, 16,500। হ্যাঁ, আজকে এই ফোনটা পেয়ে যাচ্ছেন 16,500 টাকায়, সাথে কিন্তু এসপেনটা থাকবে।
জি ভাইয়া। জি, তারপর একটা আপনার কোরিয়ান ব্র্যান্ডের full master copy S25 Ultra দেখাবো, যাদের চাহিদা কম, যে ভাইয়া আমি তো জি, যারা 1.5-2 লাখ টাকা ফোন কিনতে পারবে না তাদের জন্য এটা বেস্ট ভাইয়া।
তারপর আচ্ছা, মানে শখ আছে সাধ্য নাই। আচ্ছা আচ্ছা, Samsung S25 Ultra master copy, এটাও তো সাথে এসপেন আছে।
জি, 5 ultra. জি, এস পেন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, ক্যামেরা কোয়ালিটি বলেন সব ঠিক থেকে আপনার বেটার, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, ফিঙ্গার দিবেন সাথে সাথে খুলে যাবে, ক্যামেরা বলবেন A to Z full fresh থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা এসপেনটা বার করেন তো।
এই যে দেখেন ভাই, এস পেনটা আপনার A to Z সব কাজ করা যাবে এস পেন থেকে।
ওয়াও, পুরো হুবহু মাস্টার কপি, কোনো প্রকারের বোঝার সুযোগই নাই যে এটা স্যামসাং S25 Ultra নাকি মাস্টার কপি, বোঝার কোনো সুযোগই নেই।
নিচে ভাইয়া। জি ভাইয়া। জি জি ভাইয়া, যাদের স্বাদ আছে সাধ্য না তাদের জন্য এটা ভাইয়া নিতে পারেন চাইলে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আমার বিয়ের জন্য অনলি 18,500 টাকা ভাই, সীমিত সময়ের জন্য দাম কমাই দেওয়া হয়েছে ভাইয়া, একবারে অফার প্রাইস, যেটা কুরবানি উপলক্ষে কমাই দেওয়া হয়েছে 18,500 টাকা, এমনিতে 20,000 সেল ভাই।
18,500 টাকা। 18,500 টাকা। হ্যাঁ, এমনিতে 20,000 মেবি সেল হয় না। আচ্ছা, যারা মূলত চাচ্ছেন যে একটা S25 Ultra কেনার অনেক স্বপ্ন কিন্তু পূরণ করতে পারেন না, চাইলে মাস্টার কপিগুলো নিতে পারেন, ইউজ করা যাবে মোটামুটি ইউজের জন্য আর কি,
হ্যাঁ, সিম টিম A to Z, মানে A to Z যা আমার অ্যান্ড্রয়েডে যা যা ইউজ করতে পারে সব কিছু ইউজ করা যাবে।
মোটামুটি ইউজ করার জন্য আর কি। হ্যাঁ, যারা এই ধরনের রেপ্লিকা ফোনগুলো চাচ্ছেন দেখতে পারেন, শুধুমাত্র শখগুলো পূরণ করার জন্য।
জি, তারপর চলে যাবে স্যামসাং একটা সুপার মডেলের phone, Samsung A51।
তারপর Samsung Galaxy A51।
জি ভাই, এটা super AMOLED display, in display fingerprint ভাই, 6 GB plus 128 GB variant.
আচ্ছা, কত রাখবেন আজকে?
জি, এটা আমার ভিডিওর জন্য অনলি 14,500 টাকা ভাইয়া, 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, 14,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি A51 দেখতে পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint.
জি ভাইয়া,
এই ফোনগুলোর কথা বলা লাগে না, যারা চিনে তারাই মূলত কিনে। কত বললেন আজকে?
অনলি 14,500 টাকা ভাইয়া।
14 করা যায় না?
আজকে ভিউয়ারদের জন্য যেহেতু ধামাকা অফার কুরবানির সামনে, তার জন্য অনলি 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা A51।
জি জি,
হ্যাঁ, চাইলে কিন্তু আপনার নিজ দায়িত্বে দেখে বুঝে নিতে পারবেন।
তাও আবার 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপরে চলে যাচ্ছে Samsung A02s।
A02s।
জি ভাই, 5000 এমএচের বিগ ব্যাটারি, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করছেন, পারফেক্ট একটা ফোন ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
আমার ভিউয়ারদের জন্য অনলি 6500 টাকা।
6500 টাকা।
জি
আচ্ছা, 6500 টাকা কিন্তু এই স্যামসাং এর এই ফোনটা আপনারা নিতে পারেন।
জি ভাই।
তারপর
তারপর একটু ভিভো সিরিজের ভিতরে যাই ভাই, ভিভো S1 Pro, প্রথমে বড় থেকে শুরু ভাইয়া।
Vivo S1 Pro।
জি, super AMOLED display, in display fingerprint ভাই, স্ন্যাপড্রাগন 665, রাফ অ্যান্ড টাফ গেমিংয়ের জন্য পারফেক্ট একটা ফোন, তাও বক্স উইথ চার্জার সহ ভাইয়া।
আচ্ছা, super AMOLED display. আচ্ছা, আর ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ। কত রাখবেন আজকে ভাইয়া?
আমার ভিউয়ারদের জন্য ভাইয়া আপনার আজকে আর দাম কিছু বলতে হবে না, অনলি 8500 টাকা ভাইয়া, 8500 টাকা ভাইয়া, অবশ্যই সম্মান করে দিব ভাইয়া।
8500। আচ্ছা, শপে আসলে কিছু সম্মান করে দিন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলছে আপনার ভিভো V15।
V15।
জি, পপ আপ ক্যামেরা, আপনার ফুল ফ্রেশ একটা ফোন ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
ওকে, 8/256 জিবি।
জি, 5000 এমএচের ব্যাটারি ইউজ করা এটা ভাইয়া, অনলি 8300 টাকা ভাইয়া, 300 টাকা আরও ডিসকাউন্ট, অনলি 8000 টাকা, বরাবর 8000 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? 8300। বরাবর 8 8। হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপরে চলে যাচ্ছি ভাইয়া Vivo S1।
Vivo S1।
জি, এটা আপনার 8 plus 256 GB variant, super AMOLED display, in display fingerprint, 5000 এমএচের battery ভাইয়া।
কত জিবি? Super AMOLED display. কত রাখবেন আজকে?
আমার জন্য অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
8000 টাকা। 8000 টাকায় ভিভো S1 দেখতে পাচ্ছেন, 8/256, সুপার অ্যামোলেড ডিসপ্লেও পাচ্ছেন, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও।
জি ভাইয়া।
তারপর
তারপর আজকে ভাই অফারে, ধামাকা অফারে, যেহেতু ঈদুল আজহার উপলক্ষে আমরা একটা Y17-তে দারুণ একটা অফার দিব ভাইয়া।
কালার আছে সবগুলা।
জি ভাইয়া, যেটা আমার ভিডিওতে আগের প্রাইজে দেওয়া ছিল আপনার 8300 টাকা, আজকের ভিডিওতে থাকবে অনলি 7000 টাকা ভাইয়া।
ওকে, ভিভো Y17। আচ্ছা, 7000 টাকা।
আর 256 জিবি ভেরিয়েন্টের ফোন, তাও 5000 এমএচের ব্যাটারি।
কালার হবে দুইটা, কোয়ান্টিটি দেওয়া যাবে চাইলে।
জি জি ভাইয়া, যার দরকার তার 2-3 দিনের ভিতরে অর্ডার করতে হবে, ইনশাল্লাহ পেয়ে যাবে হাতে কুরবানির আগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা অর্ডার করতে চান, কুরিয়ারে নিতে চান, তা দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি জি ভাইয়া।
তারপর
তারপরে চলেছে আপনার ভিভো Y11 ভাই, 5000 এমএচের ব্যাটারি, এটা আপনার স্ন্যাপড্রাগন আছে 439, 5000 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকের অফারে রাখবো অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা,
অনলি 6000। 6000 টাকায় আমরা কত জিবি র্যাম রোম পাচ্ছি?
6 128 জিবি।
6 জিবি 128 জিবি।
জি,
আচ্ছা, কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
তারপর
তারপরে চলছে আপনার ভিভো Y83।
Vivo Y83।
জি, এটা 6 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, কত জিবি এটা? 6 জিবি 128 জিবি।
জি, অনলি 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 5000 টাকা ভাইয়া, অনলি 5000 টাকা।
কত রাখবেন আজকে? কমাই দেন, কমাই দেন। 5000 টাকা। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন 5000 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারেন।
জি, তারপর চলে যাচ্ছি ভাই Oppo A5s।
তারপর Oppo A5s।
জি ভাইয়া, এটা আপনার 6 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, box with charger সহ।
এটা কত জিবি? 6 128 GB বক্সের সহকারে।
জি জি, আজকের ভিডিও প্রাইসে দিব ভাই অনলি 5500 টাকা ভাইয়া, 5500 টাকা।
কত রাখবেন আজকে? 5500 টাকা।
যেটা দেওয়া ছিল অনলি 6300 টাকা দেওয়া ছিল আগের ভিডিওতে, অনলি 5500 টাকায় A5s।
5500 টাকায় Oppo A5s। আচ্ছা, এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি, আবার ফিঙ্গার ছাড়া যেটা A3s, এটা ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
তারপর আচ্ছা,
এটা আপনি ফিঙ্গার ছাড়া পাবেন, ফেস পাবেন, A to Z সব পাবেন, বক্স চার্জার সহ। এটা আমার ভিডিওতে দেওয়া ছিল 5500 টাকা, আজকের অফার অনলি ৫২০০ টাকা ভাই।
৫২০০ টাকা।
জি
আচ্ছা, ৫২০০ টাকায় Oppo A3s।
জি ভাই,
ভাই বরাবর 5 করে দেন।
আজকের ভিডিওতে বরাবর 5 ভাইয়া।
আচ্ছা, ৫০০০ টাকায় A3s, box আছে, চার্জার আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
জি জি ভাই,
তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই, ইনশাল্লাহ আজকের মতো কালেকশন শেষ। যারা অফারটা নিতে চান তাড়াতাড়ি আমাদের যোগাযোগ করতে হবে, কারণ আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা ঈদের জন্য অফ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা ভাই, আপনাদের দোকান কতদিন পর্যন্ত খোলা থাকবে?
আমাদের দোকান একেবারে আপনার 4 রাত্রির 12টা পর্যন্ত খোলা থাকবে ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, চাঁদ রাতের 12টা পর্যন্ত কিন্তু খোলা থাকবে। তো শপ Address টা আবার বলে দিবেন।
জি, আমাদের সব লোকেশন ভাই মিরপুর 11.5, 185 নাম্বার মেট্রো পিলার, Rangdhanu Complex, আপনার 316 নাম্বার দোকান, লিফটের 2-এ, সিঁড়িতে 3-এ ভাইয়া।
আচ্ছা, যারা আসতে চান অবশ্যই নিতে পারেন।
জি জি ভাই।
তো ভিউয়ার্স, এই তো দেখলেন গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।